গত বছর শাকিব খানকে নিয়ে বেশ সমালোচনা করেছেন নায়িকা নিপুণ। তখন তিনি শাকিব খানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ফের নতুন করে শাকিবকে অন্য দেশপ্রেমিক উল্লেখ করে সমালোচনা করেছেন তিনি। সম্প্রতি এবং পূর্ণিমা নামের একটি টিভি অনুষ্ঠানে শাকিব খানকে নিয়ে একথা বলেন তিনি। শাকিব খানের সঙ্গে এখন যদি কাজের প্রস্তাব আসে কি করবেন? এমন প্রশ্নের জবাবে নিপুণ বললেন, না, মনে হয় না ওর সাথে কাজ করা হবে, কারণ ও খুবই অন্য দেশপ্রেমী। আমি অন্য দেশ থেকে বাংলাদেশে চলে এসেছি। আমি আমার দেশের টাকা অন্য দেশে দিব না। ওর সাথে ছবি করতে গেলে দেখা যাবে পরিচালক প্রযোজক অন্য দেশ থেকে এসেছে। 2006 সালে পিতার আসন ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় নিপুণের। এ পর্যন্ত প্রায় 50টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। 2006 সালে প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের পরিচালনায় সাজঘর ছবিতে অভিনয় করে সেরা পার্শ্ব চরিত্রে অভিনেত্রী হিসেবে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেন তিনি। তারপর 2008 সালে মোহাম্মদ হান্নানের পরিচালনায় চাঁদের মতো বউ ছবিতে নায়ক রিয়াজের বিপরীতে অভিনয় করে সেরা পার্শ্ব চরিত্রের অভিনেত্রী হিসেবে দ্বিতীয়বারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।